হে, স্বাগতম আরিশাতে। গল্প, শর্টস আর ইমোশন দিয়ে ভরপুর একটা দুনিয়া। যদি ভালোবাসার গল্প ভালো লাগে, তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসেছো। লাইক দিও, Subscribe করে পাশে থেকো। Love you all.
গল্পটা ছিল কাক আর মুরগির বুদ্ধির লড়াই।
এক গ্রামে এক কাক আর এক মুরগি পাশাপাশি গাছে আর মাটিতে বাস করত। কাকটা খুব চালাক ছিল আর মুরগিটা ছিল পরিশ্রমী। মুরগি মাটি খুঁড়ছে, কাক গাছে।
কাক হাস্যকর ভঙ্গিতে, এই মুরগি, রোজ রোজ কত খাবার খুঁজে পাস, একটু ভাগ দিবি না?
পরিশ্রম করলে তো তুইও পেতে পারিস। শুধু চালাকি করে কিছুই পাওয়া যায় না, কাক ভাই।
কাক একদিন ভাবল, একটা বুদ্ধি খাটিয়ে মুরগির খাবার চুরি করবে। কাক ভান করে আহত হচ্ছে। আহ, মুরগি দিদি, আমি গাছ থেকে পড়ে গেছি, একটু খাবার দাও না।
মুরগি শিক্ষা। মুরগি বুদ্ধি করে, ঠিক আছে, কিন্তু তুই উঠতে পারছিস না তো, তাহলে খাবার রেখে যাই দূরে। সিন। মুরগি খাবার রেখে যায় পিঁপড়ে পথে। পিঁপড়েরা সব নিয়ে যায়, কাক ঠকায়। কাক বিস্ময়, ও না, আমার চালাকি বুমেরাং হয়ে গেল।
এই গল্প থেকে আমরা শিখি, চালাকি নয়, পরিশ্রম আর সততা দিয়েই সত্যিকারের কিছু অর্জন করা যায়।